মালয়েশিয়া থেকে গত এক বছরে বিভিন্ন দেশের মোট আটচল্লিশ হাজার তিনশো উনিশ জন অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তবে এই বিশাল সংখ্যার মধ্য থেকে কতজন বাংলাদেশি রয়েছেন সে সম্পর্কে কিছু জানায়নি দেশটির ইমিগ্রেশন বিভাগ। শনিবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানায়, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশ জুড়ে থাকা আঠারোটি স্থায়ী ডিপো, দুইটি অস্থায়ী ডিপো এবং ছয়টি বায়তুল মাহাব্বারের মাধ্যমে সাজা শেষ হওয়া অভিবাসীদের বিমান ও জাহাজ করে ফেরত পাঠানো হয়েছে। বিভাগটির মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, বর্তমানে তাদের ডিটেনশন ক্যাম্প বা ডিপোতে সর্বোচ্চ একুশ হাজার পাঁচশো তিরিশ জন বন্দীকে রাখার ব্যবস্থা রয়েছে। এই সীমাবদ্ধতা মোকাবেলায় এবং ডিপোর ভিড় কমাতে দ্রুত অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর একাধিক উদ্যোগ নেওয়া হয়। এই ফিরিয়ে দেওয়া আটচল্লিশ হাজার তিনশো উনিশ জনের মধ্যে রয়েছেন চৌত্রিশ হাজার সাতশো দুই জন পুরুষ, এগারো হাজার পাঁচশো চল্লিশ জন নারী, এক হাজার একশো ছিয়াত্তর জন ছেলে শিশু এবং নয়শো একজন কিশোরী। জোট কমাতে নেওয়া পদক্ষেপগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল, ফিলিপাইনের নাগরিকদের জন্য সাবাহ রাজ্যের সান্দাকান বন্দর থেকে ফেরি চালু করা হয়েছে, যা চার সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে দুই বছরের জন্য চালু থাকবে। ইন্দোনেশিয়ান বন্দীদের জন্য তাওয়াও থেকে নুনকান পর্যন্ত ফেরি সার্ভিস চালু হয়েছে এক জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। পেনিনসুলার মালয়েশিয়ায় আটক ইন্দোনেশিয়ানদের জন্য পাসির গুদাং বন্দর থেকে তানজুং পিনাং পর্যন্ত ফেরি চলবে এক নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। পরিচালক আরও বলেন, সাজা শেষ করা অভিবাসীদের দ্রুত ফেরত পাঠাতে একটি আলাদা কর্মসূচি চালু রয়েছে, যার মূল উদ্দেশ্য হল ডিপোগুলোতে অতিরিক্ত ভিড় কমানো।